আসল इकडे पाहिजे। निघ आता।
আসল।
দিয়ে দাও, ঠিক আছে?
জীবনে এসো।
সৃষ্টি দিয়ে দিলে দাও। হ্যাঁ। गे सृष्टी झाले बंद करना।
নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, happy new year. তো আজকে আমরা ফ্যামিলি সবাই যাচ্ছি, ফ্যামিলি বলতে আমরা দুইজনই আছি, তো যাচ্ছি ঘুরতে। তো এই যে সবাই রেডি হয়ে গেছি, তো এবার আমরা বেরোবো। কোথায় যাচ্ছি, কি করছি, কি খাওয়া দাওয়া করছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকুন। এই যে বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম, রাস্তায় রয়েছি। এখন আমরা প্রথমেই যাব মন্দিরে, মন্দিরে যেয়ে ওখানে পুজো দিয়ে তারপরে রেস্টুরেন্টে যাব খাওয়া দাওয়া করতে। তো আজকে বছরের প্রথম দিন, তো সকাল থেকে উপোস রয়েছি, আর উপোস থেকেই আমি প্রথমে পুজোটা দিয়ে দেব। তো এই যে দেখুন রাস্তার, এই যে এখন চারদিকেই আছে তুলোর চাষ হচ্ছে, তো তুলো গাছ লাগানো হয়েছে। আর এই যে এই পাশে অনেক গাছগাছালি রয়েছে, রাস্তার চারপাশে একটু জঙ্গল ধরনের রয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রাস্তা দিয়ে দুইজনে তিনজনে যাচ্ছি। এই যে এবারে মন্দির চলে এসেছে, তো মন্দিরের ওই পাশে জমি রয়েছে, ওখানে চাষ করা হচ্ছে গমের। আর এই যে এখানে মন্দির, এই ছোট্ট একটা মন্দিরে আমরা এসেছি পুজো দিতে, শিব ঠাকুরের মন্দির। তো এখানে একটা ঘন্টা রয়েছে, তো আমি ঘন্টাটা বাজিয়ে দেব, আর দেখবেন দুষ্টু সোনা কি করবে। এই যে আমি ঘন্টাটা বাজিয়ে মন্দিরে প্রবেশ করলাম, এবার ও বলছে ও বাজাবে। তো তারপরে পুজো টুজো করে নিব। আর ওই যে ওর বাবা চা আগরবাতির প্যাকেটটা খুললো, বড় এক প্যাকেট আগরবাতি কিনে নিয়েছিল রাস্তার থেকে। আর মনে ছিল না ফুল টুল আনার কথা, তো যাই হোক রাস্তা থেকে তুলে মুলে নিয়েছি যা পেয়েছি। তারপর একটা নারকেল নিয়ে এসেছি। তো এই যে ফুল টুল দিয়ে একটু পুজো মুজো করে নিয়ে নেব সবাই মিলে। তো আমি এক এক করে ঠাকুরকে ফুল টুল দিয়ে দিচ্ছি। আশা করি আমার এই video টা আপনাদের ভালো লাগবে, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ওর বাবার কাছে ফুলগুলো দিয়ে দেব যে ও একটু পুজো করে নোক। তো যাই হোক, যেভাবেই হোক ঠাকুরকে মন থেকেই পুজো করলে হয়। তো বেশি কিছু আনিনি, আর একটা ভেবেছিলাম এখানেই প্লেট থাকে, তো প্লেটটা ছিল না। তো যাই হোক, হাতে করে ফুলগুলো দেওয়া হচ্ছে। ওর বাবারও পুজো দেওয়া হয়ে গেছে। এবারে নারকোলটা ফাটানোর সময় এসে গেছে। এই যে ছোট্ট সোনা আবার বলছে ও নারকোল ফাটাবে, তো বাবার কাছ থেকে নিয়ে নিচ্ছে। দুজনে ট্রাই করছে নারকোলটা ফাটানোর জন্য। যে দেখুন কি করছে, ও নারকোলটা ফাটাবে। নারকোলের সঙ্গে এখন যুদ্ধ চলছে, দুজনে যুদ্ধ করে নারকোলটা ফাটানোর চেষ্টা করছে। তো উপরের যে শক্ত অংশটা ওইটা তো তাড়াতাড়ি ভেঙে গেছিলো, কিন্তু ভিতরের যে ওইটা নারকেলটা যে সেটা ভাঙতে চাচ্ছিল না। যাই হোক, এরপরে আমরা নারকোলটা ঠাকুরকে দিয়ে দিলাম প্রসাদ হিসেবে। আর আমরাও খেয়ে নিয়েছিলাম প্রসাদ হিসেবে, ছোটকেও দিয়ে দিয়েছি। এই যে পুজো মুজো হয়ে গেছে, এবার আমরা বাজারের দিকে রওনা দেব। তো ছোটকে নিয়ে এবার আমরা চলে যাব। তো ছোটকে কোলে নিয়ে নিয়েছি। এবার তারপরে ছোটকে বলছি যে বাপ্পাকে বাই বাই করে দাও, তো বাপ্পাকে বাই বাই করে দিয়েছে। আর এবার আমরা চলে যাব। এই যে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, এখানেই এই যে পেছনে আমাদের রেস্টুরেন্টটা রয়েছে। এবার আমরা ভিতরের দিকে রওনা দেব। এই যে আপনাদের সামনের থেকে একটুখানিটা ভালো করে দেখিয়ে দিই। আর এখানে এই রেস্টুরেন্টে একটা ভালো দিক আছে যে এখানে একটু গার্ডেন ধরনের রয়েছে, যে বাচ্চারা একটু খেলাও করতে পারে। তো এই যে ওর বাবা হচ্ছে ভিতরের দিকে চলে গেছে, আর আমরা পিছন পিছন আসছি video করতে। তাও বলছে যে কোথায় বসবে, এখানে বসবে না ওখানে বসবে। আমি বলছি চলো ভিতরের দিকে যেই বসা যাক। তো এই যে ওখানে দেখছি বাচ্চারা পার্টি করছে। আর এই যে খাবার আসতে একটু দেরি হচ্ছিল, সেজন্য বাবু আর বাবা খেলা করছিল। আর এই যে এখানে খাবার দাবার চলে এসেছে, আর বাবু তো খাওয়ার জন্য পুরোই পাগল। তো এই যে গরম গরম রুটি দিয়েছে, আর হচ্ছে পালক পনির, আর বিরিয়ানিটাও অর্ডার দিয়েছিলাম, সেটা একটুখানি পরে এসেছিলো। আর তো বাবুর দেরি সহ্য হচ্ছিল না, সেজন্য আমি বাবুকে খাইয়ে দিচ্ছিলাম। তো একটুখানি পালক পনির নিয়ে নিচ্ছি, আর তারপরে রুটি দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। তো প্রথমে একটু শুধু রুটি দিয়েছি, খেয়েছে। এবার বলছে যে পনিরের সঙ্গে মাখিয়ে দিতে। তো তারপরে আমি পনিরের সঙ্গে মাখিয়ে দিয়ে, ও তো ঝাল লেগে গেছে ওর প্রচণ্ড। এমনিতে অতটাও ঝাল হয়নি, তারপরে ও বাচ্চা, সেজন্য ওর প্রচণ্ড ঝাল লেগে গেছিলো। তো তারপরে ও শুধু রুটি খাচ্ছিল, তারপর আবার পনির দিয়েও খাচ্ছিল, এভাবে খাচ্ছিল, খেয়ে নিয়েছিল পেট ভরে। আর এই যে এখন বিরিয়ানিও চলে এসেছে, ওর বাবাও খাওয়া শুরু করে দিয়েছে। ওকে বলছে যে তুমি খাও, আর ওকে আমি খাইয়ে দেব, আর আমি নিজেও খেয়ে নেব। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা একটা শপে চলে এসেছিলাম। তো ওখান থেকে কিছু বাড়ির জন্য কেনাকাটা করেছি। আর এই যে দুষ্টু সোনাকে বসিয়ে দিয়েছি গাড়িতে, ওর ওখানে বসতে ভীষণই ভালো লাগে, যে চলো বলে গাড়ি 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 করে। আর এই যে আমি জিনিস দিচ্ছি আর ও পিছনের দিকে রাখছে। প্রচণ্ড কাজের ছেলে হয়ে গেছে আমার। এ বলছে এটা খাবে ওটা খাবে, এটা নেবে ওটা নেবে, এরকমই করছিল, প্রচণ্ড দুষ্টুমি করছিল। তো আমি এরকম যে টুকটাকি জিনিস কিনে নিয়ে এসেছি, আর কিছু চকলেট কিনেছিলাম, কারণ আমি ভেবেছিলাম নতুন বছর তো বাচ্চাদের কিছু চকলেট দেব, আর এমনিতেও বাড়িতে ছোট্টর জন্য কিছু কেনাকাটা করে রাখা হয়। তো এখানে তো ওর জন্য কিছু চকলেট স্ন্যাক্স কিনেছিলাম। আর তারপরে বাচ্চাদের জন্য একটু চকলেট কিনেছিলাম। যেটুকু সামর্থ্য ছিল আমার সেটুকুর মধ্যে তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর তারপরে আমার একটা দেওয়ার ফোন এসেছিলো, তো তার সঙ্গে কথা বলছিলাম। আর তারপরে যে সামান কিনছিলাম বাড়ির জন্য, বাবুর জন্য একটা কি জিনিস কিনবো তো সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো তারপরে এই যে শপিং টপিং করে আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে এই যে দুষ্টু সোনা জ্বালাতন শুরু করে দিয়েছে। আর হচ্ছে বাচ্চাদের জন্য চকলেট কিনেছি, তো এটা আমি একটা টেবিলের পর রেখে দিয়েছি। আর এই যে ও পায়ের গার্ডার হচ্ছে রেখেছিল, তো সেটা খুলে দিলাম। আর ওর বলছে ও দেবে ও দেবে, তো ওর হাত থেকেই আমি চকলেটগুলো দিয়েছি।
আমি বলছি যে দাও, ঠিক আছে। তো সবাইকে একটা একটা করে দিয়েছিলাম। অনেক ছোট ছোট বাচ্চা এসেছিল, তো যেটুকু video করা সম্ভব হয়েছে সেটুকুই করেছি, সব তো video করা সম্ভব নয়। তো আজকে এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবার এই 2024 বছরটা যেন খুবই ভালো কাটে আর আমাদের জন্য ভালো কাটে, সেভাবে আশীর্বাদ করবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। Bye bye.